যে ব্যক্তিটি সংসারের হাল ধরে এবং এক পর্যায়ে যদি কোনো কথার কাটাকাটি ঝগড়াঝাটি হয়, তারপরও রাগ অভিমান ভুলে আবার একসাথে কিন্তু সংসার করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে সে হচ্ছে স্বামী। তো স্বামী নামক ব্যক্তিটি অনেক ঝড় তুফান সহ্য করে, দিনরাত পরিশ্রম করে সংসারের ফ্যামিলির সবার মুখে হাসি ফুটিয়ে, তারপরে হচ্ছে নিজের আরাম আয়েশ ত্যাগ করে সবাইকে ভালো রাখতে চায়, তার নাম হচ্ছে স্বামী। তো আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার স্বামী বাসায় নাই, আসলে তার জন্য আমার মনটা অনেক খারাপ লাগে। তো তার বোনের বাড়িতে গেছে ঢাকা আর কি। তো আসলে এখন আমার কাছে একা একা থাকতে খুবই খারাপ লাগে। তো তাকে আমি অনেক অনেক মিস করি। তার সাথে আমার ভিডিও কলে কথা হয়, তারপরও ভালো লাগে না আর কি। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে লাউ দিয়া ডাল রান্না করব। তো ডালটা এখানে আমি হচ্ছে প্রথমে ধুয়ে নিছি, কিন্তু ভিজিয়ে রাখি নাই, কারণ ভিজিয়ে রাখলে লেতপাতা হয়ে যাবে। যার কারণে হচ্ছে প্রথমে আমি ডালটা সাথে সাথে, আর এটা হচ্ছে দেশি মুসুরের ডাল, ছোটো আকারের ডালটা কিন্তু এখানে কিন্তু বড় না। তো এই পর্যায়ে দেখেন আমি রসুন পেঁয়াজ সবগুলো একবারে বেরেস্তার মতো যে ফোড়ন দেয় যেভাবে ডালে যে শেষ পর্যায়ে ওরকমের করেই আমি রান্না করতেছি। তো এই ডালটা এরকমের রান্না করলে কিন্তু খেতে অনেকটা মজা লাগে। তো এভাবে অনেকে বাসায় ট্রাই করে রান্না করতে পারেন। তো আমি এই প্রথমবার ট্রাই করে রান্না করতেছি এই। আর অনেকে রান্না করা হচ্ছে ডাল আগে সেদ্ধ করে, পরে আবার হচ্ছে লাউ দিয়া তারপরে আবার বাগার দেয়, সেটাও হয়। আবার এভাবেও রান্না করলে এটাই আমি দেখছি কম সময়ের মধ্যে হয়ে যায়, বেশি কিন্তু গ্যাস ব্যবহার করা লাগে না। আর আমরা যেহেতু লাইনের গ্যাস ব্যবহার করি না, সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, তাই একটু সাশ্রয় করার জন্য আমাদের এই পদ্ধতিটা আমি মনে করি সবচেয়ে ভালো আর কি। তো এ পর্যায়ে দেখেন আমি হচ্ছে লাউ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, আর হলুদ দিছি অল্প পরিমাণে, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিছি, তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, জিরার গুঁড়া আর কি নামানোর আগে দিয়ে দিছি। তো এ পর্যায়ে আমি হচ্ছে ভালোভাবে মাখামাখি করে তারপরে হচ্ছে একটু গায়ে গায়ে যখন লেগে যাবে তখনই হচ্ছে আমি একটু মৌ দিয়ে দেব। তো এখানে আমি হচ্ছে এই যে দেখেন অনেকটা কিন্তু তেলের মধ্যে কষানো হয়ে গেছে মশলার মধ্যে আর কি। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো মৌ দিয়ে দেব। এই যে দেখেন কতটা হয়ে গেছে, মনে হয় লাউটা হয়েই গেছে আর কি, এরকমের অবস্থা। কিন্তু ডালটা সেদ্ধ করার জন্য আর কি আর একটু মৌ দিতে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে মৌ, পরিমাণ মতো মৌ দিতে হবে, আর বেশি দিলে কিন্তু আসলে অতটা ভালো লাগবে না। যার কারণে আমি আসলে রান্না করতে করতে আমার অনেকটা আন্দাজ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমার কম বেশি হয় না আর কি। তো সব মিলিয়েই মরিচ হলুদ পারফেক্ট হয়েছে আর কি। তো তারপরে হচ্ছে একটু লবণ চেক করে নিয়েছি উঠানোর আগে, তো লবণও হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আজকে আমার ডালটা রান্না করা। তো ডালটা আমি নিজে ভাতের সাথে খেয়ে নিয়েছি, অনেকে রুটির সাথেও খেতে পারেন। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এদিকে আমি ভুলে গেছি এই যে লাউর ছোলা ভাজি করা। তো এরপরে হচ্ছে আমি লাউর ছোলাও মজা করে কিন্তু ভাজি করছি, সাথে একটা আলু দিয়েছি আর কি, ছোট্ট একটা আলু দিয়েছি। তো শুধু শুধু তো লাউর ছোলা ভালো লাগবে না খেতে, যার কারণে মজাদার করার জন্য লাউর ছোলার ভিতরে আমি যে সামান্য হলুদ দিছি আর কাঁচামরিচ তো সাথে আছি। আমি এখানে কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করি নাই, কারণ সবজি জাতীয় জিনিসে আপনার শুকনো মরিচ কম ব্যবহার করাই ভালো, তাহলে দেখতেও সুন্দর লাগে, কালারটাও ভালো থাকে। তো এ পর্যায়ে দেখেন আমি আরও মজা করার জন্য, সুস্বাদু করার জন্য একটা ডিম ভেঙে দিয়েছি কিন্তু। তো ডিমটা দেওয়ার কারণে কিন্তু আমার এই ভাজিটা খেতে আরও অনেক মজা এবং সুস্বাদু হয়েছিল। তাই এটা আমি শুধু গরম ভাতের সাথে ভালোভাবে খেয়ে নিয়েছি আর একটু রেখে দিয়েছি হচ্ছে রুটি পরোটার সাথে খাওয়া যাবে আর কি। তো আসলে শীতের সময় এই যে কোনো জিনিসই ঘরে বসে তৈরি করে খাওয়ার কিন্তু মজাই আলাদা, আর এরকমের খেলে কিন্তু অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তো।